আমাদের মিজানুর রহমান Ajhari ভাই একটা কথা বলেছিল যশোর প্রোগ্রামে, একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। তো আমরা দেখতে পেয়েছি এই কথাটা BNP র কিছু নেতারা বা কিছু ভাইয়েরা উনার ঘাড়ে কথাটাকে সাফাই নিয়েছেন। এই কাজটি যারা করেছেন তারা নিজেরা অন্যায় করেছেন, BNP কে ছোট করেছে। কথা ঠিক কিনা বলেন? এই কথাটা উনি BNP জামাত কোন দলের নাম তুলে বলেন নাই। সুতরাং এই কথাটা BNP র যে কয়জন নেতা এই কথাটা তার ঘাড়ে চাপাইছে, আমার মনে হয় এই কয়জন নেতারা আগে চুরি করে খাইছে, এই জন্য তার গায়ে লাগছে। বাকি উনি কোন দলের নাম করে বলেন নাই। তবে হ্যাঁ, এই যে দুদিন আগে সব দলের চোর আছে আমরা জানি, এই যে জামালপুরে এক BNP র নেতা একজনের গরু চুরি করে কর্মীদেরকে খাওয়াইছে, এই কাজটা কি ঠিক করছে লোকটা? আবার ওই যে ব্রাহ্মণবাড়িয়ায় চাঁদাবাজি করছে আর এক BNP র নেতা। তো Ajhari যা কইছে কথা কিন্তু একেবারে মিথ্যা কয় নাই। তো এই কাজগুলি যে যেই নেতারা করবে, ওই দলের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, নেতা যারা, তাদের উচিত এই লোকগুলাকে দল থেকে বের করে দেওয়া। কারণ সবাই কি চোর বলেন? সবাই কি চোর হয়? এই দুই চারটা শেষর চোরের কারণে একটা বৃহৎ দলের বদনাম হয়, ঠিক না ভাইয়ের আমার? এজন্য Ajhari যে কথা বলেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলেছে, কথা মিথ্যা বলে নাই। তবে কথা যে নিজের গায়ে মাখবে ওই লোকটা হইল চোর। পুরা দলকে চোর বলা যাবে না, যে কথা নিজের গায়ে মাখবে চোর হইল ওই লোকটা। কথা কি বোঝা গেল আমার? এজন্য আমরা চাই আগামীর Bangladesh এ যারা ক্ষমতায় আসবে সৎ হোক, ন্যায় নিষ্ঠাবান হোক, আল্লাহ তাআলা এমন ব্যক্তিদেরকে রাষ্ট্রের জন্য কবুল করুক, আমরা বলি আমিন। ভালোবাসা দিবস নামের আকাম কোকাম আমরা এদিক থেকে বিরত থাকবো। আল্লাহ পাক যুবক যুবতীদের চরিত্রকে হেফাজত করে, বলে আমিন। রাত অনেক হয়ে গেছে ভাই, আল্লাহ যদি আশপাশে কোনোদিন কবুল করে বাকি কথা হবে, অনুরোধ রাখবো ইনশাআল্লাহ। আজকের মতো আমরা দোয়াতে যাবো ইনশাআল্লাহ। আমি আজানের চর্চা করি না, আমার আজান ভালো হয় না। আচ্ছা ঠিক আছে, অনুরোধের ক্রমে ভালো হবে না আগেই বলছে, কিন্তু পরে গাইল দিয়ে লাভ নাই। তাহলে একটু সাউন্ডটা বাড়াই দেন, এক দুই এক কলি। আমার আজান আমি প্র্যাকটিস করি না, আমার আজান হয় না, ভালো হয় না ভাই, তোরা রাগ করিস না। ঠিক আছে, একটু সাউন্ডটা বাড়িয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, এত রাতে আজান দিলে যারা নামাজি তারা লাখ দুটো উজু করার জন্য তৈরি হয়ে যাবে যে তোমার এই বছর আজান সময় হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক রাত হয়েছে।